বর্তমানে নবম দশম শ্রেণীর যে বইয়ে আদিবাসী শব্দটা ছিল, ঠিক আছে, আপনার এই যে গণঅভ্যুত্থানের পরে আমাদের এই যে গণঅভ্যুত্থানের গ্রাফিতিতে যে আদিবাসী শব্দটা ছিল, ওখানে যে আপনার এই যে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের যে একটা গ্রাফিতি ছিল, সেই জায়গা থেকে এই আদিবাসী শব্দটা শুধুমাত্র শুধুমাত্র এই স্পেসিফিক আদিবাসী শব্দটাই মানে এখান থেকে তুলে ফেলা হয়েছে। তাও আবার কিছু আপনার উগ্রবাদী গোষ্ঠীদের বিভিন্ন আপনার ওদের বিভিন্ন রকম চালচলনে, ওদের বিভিন্ন রকম উগ্রবাদ আচরণের কারণে, ঠিক আছে। তো এটার প্রতিবাদ প্রতিবাদ না, এটার মানে এটার পুনর্বহালের জন্য হচ্ছে আমাদের এই যাত্রাটা ছিল আর কি। শুরু থেকে শুরুতে আমরা চাচ্ছিলাম যে এটা একটা সমাধানে আসুক, ঠিক আছে। এটা নিয়ে আমাদের কর্মসূচি ছিল। সেখানে আবার ওদের সেই এই যে সভারেন্টি, যেটা ওদের যে স্টুডেন্টস মানে sovereignty, Students for sovereignty, ওই গ্রুপটা আবার তাদের পাল্টা কর্মসূচি দেয়, ঠিক আছে।
Students for sovereignty.
তারপরে ওরা হচ্ছে আপনার স্টাম্প, তারপরে হচ্ছে এই যে ব্যাট, এগুলো নিয়ে হচ্ছে আবার জাতীয় পতাকা নিয়ে আবার ওদের বিভিন্ন রকম প্রোগ্রাম দেয়। ওখানে আমাদের উপর হচ্ছে মুখোমুখি সঙ্গ মুখোমুখি অবস্থানের কারণে ওরা আবার আমাদের উপর হামলাটা করে, ঠিক আছে। ওরা এটা মানে একটা অশান্তি চেয়ে হচ্ছে এই ধরনের আচরণ করতেছে বারবার। এবং এটা আপনার দুই পক্ষের সংঘর্ষ না, এটা আমি বলবো সরাসরি একপাক্ষিক, এবং ওরা হচ্ছে নির্যাতনের মতোই আমাদের উপর মানে হামলাটা হয়েছে, যে হামলায় আমাদের প্রায় সতেরো জন আহত, আমি যেটুকু জানি এখন বর্তমানে মেডিকেলে, এবং সাতজন গুরুতরভাবে আহত, যাদের আপনার মাথা ফাটছে অনেক, তারপর হচ্ছে রক্ত গেছে অনেক, তারপর হচ্ছে কাঁধের অবস্থা খারাপ, এরকম অনেক অসুস্থ আহত। তো এটার প্রতিবাদ স্বরূপ হচ্ছে আমরা পরবর্তীতে এখানে আমরা বিভিন্ন অনেক শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা মিলে হচ্ছে একটা প্রতিবাদী মিছিল করি, যেখানে এই হামলার আমরা মানে যথাযথ বিচার চাই এবং আমরা এই হামলাকারীদের উপর মানে আমরা এই হামলাকারীদের শাস্তির দাবি জানাচ্ছি আর কি এই জায়গা থেকে।
এ ব্যাপারে কি আপনারা কোনো কেস করছেন, পুলিশে কেস করছেন?
কেস এখনো মনে হয় প্রসেসিংয়ে আছে, আস্তে আস্তে হবে সবকিছু, আমরা আগাচ্ছি এই বিষয়টা নিয়ে।
আর স্টুডেন্টস ফর সভারেনিটি কারা?
স্টুডেন্টস ফর সভারেন্টি কারা সেটা তো ওরা নিজেরাই বলতে পারে না, আমার মনে হয় না যে ওরা নিজেরাও বলতে পারে। আপনার টিএসসিতে বা টিএসসিতে না বলবো না, এবং বর্তমানে বর্তমানে মনে করেন যে ভার্সিটিতে যে অবস্থা, চার পাঁচজন চার পাঁচজন মিলে একটা একটা করে গ্রুপ বানাচ্ছে, মব জাস্টিসকে আপনার ওরা এক প্রকার মানে ডিক্লারেশন দেওয়ার জন্য এরকম একটা মব জাস্টিসকে বিভিন্ন রকম গ্রুপের নাম দিয়ে হচ্ছে বানাচ্ছে এই ধরনের গ্রুপ, যেগুলো আগে কোনোদিন অস্তিত্ব ছিল না, এবং এবং ওরা জুলাই বিপ্লবে কি অবস্থানে ছিল সেটাও জানা যায় নাই, এবং জুলাই বিপ্লবের পরে হঠাৎ করেই বিভিন্ন মব জাস্টিসের উপর কেন্দ্র করে হচ্ছে এই ধরনের গ্রুপগুলো তৈরি হয়েছে, যারা নিজেদেরকে নিজেদের মব জাস্টিসকে মানে আরও ক্লারিফিকেশন আরও ভেরিফিকেশন দেওয়ার জন্য হচ্ছে এই জিনিসগুলো করতেছে।
আপনারা কি বৈষম্যের শিকার এটা ভাবছেন?
হ্যাঁ, আমরা আমাদের এই জায়গাগুলোতে মানে এইসব উগ্রবাদ আচরণের কারণে আমরা বারবার ফিল করতেছি যে আমরা বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার, আমাদেরকে বারবার লেফট আউট ফিল করানো হচ্ছে। মানে মনে হইতেছে যেন আমরা মানে দেশের জন্য না, আমরা দেশ থেকে দেশের প্রতি আনুগত্য না, আমরা মনে হয় যে মানে অন্য কোনো জায়গা থেকে আসছি, আমাদেরকে অন্য দেশের মানে দেশদ্রোহী এভাবে আচরণ করা হচ্ছে আমাদের সাথে, এরকম মানে এই মব জাস্টিসগুলোর কারণে, এই উগ্রবাদ আচরণ করার কারণে।
এর প্রতিবাদে এর প্রতিবাদে আপনাদের কি আহ,
আমরা এর প্রতিবাদে আমরা আপাতত এই সমাবেশটা করছি এবং আমরা এর যথাযথ বিচার চাই। আমরা এর প্রতিবাদে অন্যরকম কোনো না, যথাযথ বিচার, এবং এটা আইনগতভাবে হোক বা এই যে যেভাবে বিচারটা হয়, নিয়ম মানে শাসনতান্ত্রিকভাবেই আপনার বিচারটা হোক, আমরা শুধুমাত্র এই আশাটাই ব্যক্ত করি সবসময়।
ওকে, ধন্যবাদ।
আপনাদের কি এখন আপনাদের কি এখন বিষয় দুইটা হয়ে গেল না? একটা হচ্ছে আপনাদের যে দাবিটা ছিল এবং ওদের সাথে যে সাংঘর্ষিক ব্যাপারটা হচ্ছে এই নিয়ে এখন আপনাদের
হ্যাঁ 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 আমাদের দাবি হচ্ছে আপনার যেটা ছিল দুইটাই আমি ক্লিয়ার করে বলি। প্রথমত হচ্ছে আপনার ওই আদিবাসী যে গ্রাফিতিটা ছিল, গ্রাফিতি শুধুমাত্র আদিবাসী গ্রাফিতি না, সেটা হচ্ছে পুরো বাংলাদেশের অসাম্প্রদায়িক বাংলাদেশের একটা গ্রাফিতি ছিল, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সব বাঙালি, পাহাড়ি সবাই মিলে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। এই গ্রাফিতিটা আমরা পুনর্বহাল চাচ্ছি ফার্স্ট। আর সেকেন্ড কথা হচ্ছে এই আমাদের উপর যে এই অত্যাচার হয়েছে, এই হামলা হয়েছে, অত্যাচার না হামলা যে হয়েছে, এই হামলার আমরা যথাযথ বিচার চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রীতিং মার্মা, আমি ক্রিমিনোলজি ডিপার্টমেন্টের বিশ একুশ সেশনের।